এই জায়গায় একটা কথা না বললেই নয়, আমি কিন্তু ওইভাবে প্রফেশনাল না, কিন্তু আমি ক্রিপ্টোতে অনেক আগের থেকেই আসি, তো আমি অনেক কিছু বুঝি, যেহেতু জানার শেষ নেই বোঝারও শেষ নেই। তো আমার কথাবার্তা আমি ভিডিওতে ওইভাবে বলতে পারি না, যদি কথার ভিতর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে অফারগুলো দেওয়া হবে অবশ্যই সবাই জয়েন করবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই শুধরানোর চেষ্টা করবেন, কমেন্ট বক্সে সেটা বলবেন, কিন্তু অযথা কেউ কোনো কথা বলবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে নতুন একটা প্রজেক্ট যেটা আপনাদের CoreDAO-এর সাথে পার্টনারশিপ আছে। তো আপনারা অনেকেই জানেন CoreDAO কিন্তু আমাদের ভালো একটা প্রফিট দিয়ে গেছে। এটা একটা মাইনিং প্রজেক্ট ছিল, অ্যাপস মাইনিং। তো CoreDAO যে মাইনিং প্রজেক্টটা ছিল এটা কিন্তু এখনও প্রফিট দিচ্ছে। এটাতে অনেক প্রজেক্ট লঞ্চ করতেছে, মাইনিং এখনও রানিংয়ে আছে। তো এখন কথা হচ্ছিল যে এটাতে আপনারা কী জন্য কাজ করবেন। এই জায়গাতে আপনারা যদি বলেন যে শিওর প্রফিটের একটা কাজ দেন, তো আমি সাজেস্ট করব এইটা, কারণ এইটাতে যদি আপনি সময় দিতে পারেন, কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রফিট হবেই এই জায়গা থেকে, আমি গ্যারান্টিতে বলতেছি। কারণ আপনি যদি তাদের টুইটারে গিয়ে দেখেন, আমি তাদের টুইটারে চলে এসেছি। তো এখন দেখেন তাদের যে পোস্টগুলো তারা দুই দিন আগে মেবি CoreDAO-এর সাথে আমা করেছে। তো এই জায়গার যে যে লিস্ট করবে টোকেনটার প্রাইস হিউজ একটা দিবে আশা রাখা যায়। আর CoreDAO ভালো একটা প্রজেক্ট, যেটা আপনাদের লিস্টিং প্রাইসিংয়ের পরে আপনাদের অনেক প্রফিট দিছিল। যেরকম ধরেন একটা টোকেনের প্রাইস আট ডলার পাঁচ ডলার হিট করছিল, তো এখন একটা টোকেনের ভ্যালু ওয়ান ডলার সামথিং এরকম হবে আর কি। তো CoreDAO কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, তাদের সাথে পার্টনারশিপ আছে। তো আমি বলতেছি আপনারা কোনো অফার যদি মিস দেন, এই অফারটা কেউ মিস দিবেন না। এই প্রজেক্টটাতে কাজ করার জন্য এই লিঙ্কটাতে আছে, লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এইরকম চলে আসবে। এইরকম আসার পরে আপনারা কি করবেন, এইটাও মূলত আপনাদের ট্যাপ ট্যাপ প্রজেক্ট, আপনারা এই জায়গাতে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। আর এই জায়গাতে আপনারা স্পিন করতে পারবেন। আর এই স্পিনটা ভুলেও কেউ করবেন না, কারণ আমি এই স্পিন থেকে অনেক কয়েন লস্ট করছি। কারণ আপনারা যখন স্পিন করবেন তখন এই জায়গাতে আপনারা দশ ডলার হলে উইথড্র করতে পারবেন, কিন্তু যখন আপনাদের নয় ডলার প্লাস হবে তখন দেখবেন যখন এক সেন্ট লাগবে তখন আপনাদেরকে দিবেই না। তো এই জায়গা কয়েন নষ্ট করার কোনো দরকার নেই। আপনারা এই জায়গা কী করবেন আমি বলে দিচ্ছি। যে রেফার আছে, রেফার মানে তো বোঝেনি, রেফারে গেলে আপনাদের রেফার লিঙ্ক দেবে, ওইটাতে আপনাদের ফ্রেন্ডকে রেফার করলে আপনারা কিছু বেনিফিট পাবেন। আর যে টাস্কটা আছে, টাস্কে আসবেন, টাস্কে এসে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এই তিনটা যে টাস্ক আছে, এই তিনটা টাস্ক আপনি এটা আপনাদের গেম প্লে করতে হবে। এটা তাদের ভিডিওতে যাবে, ভিডিওতে কোড আছে, কোড কোড নিয়ে এসে বসাইবেন। কমেন্ট বক্স চেক দিলেও আপনারা কোড পাবেন। আর একটা আপনাদেরকে একটা ট্রিক্স দেই, যারা এটা বোঝেন না, অনেক টাস্কে দেখবেন কোড চাই, কোডগুলো আপনারা কোথায় পাবেন? ওই ভিডিওর কমেন্ট বক্স চেক দিলেই দেখবেন ওই জায়গায় সবাই কোড দিয়ে রাখছে, আপনি ওই কোডটা ইউজ করতে পারেন, ওই কোডটা ইউজ করলেই হবে। এটাও সেম, এই দুইটা আপনারা আর কি ওই কোড বসাইতে হবে। তারপর ডেলি কিছু টাস্ক থাকবে, তারপরে লিগ টাস্ক থাকবে, তারপরে রেফার টাস্ক থাকবে। তো আপনারা এগুলো ক্লাইম করে নেবেন। ক্লাইম করা কোনো আহামরি কিছু না, জাস্ট গোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে, আপনারা ব্যাক চলে আসবেন। ফুললি রিকভার করার কোনো দরকার নেই, জাস্ট ব্যাক আসবেন। ব্যাক আসার পর দেখবেন আপনাদের এই যে টাস্কটা পূরণ হয়ে গেছে। তো আবার যাবেন, যাওয়ার পর আবার ব্যাক দিবেন। ব্যাক দিলে দেখবেন এই যে টাস্ক পূরণ হয়েছে। তো এখন আপনারা কী করবেন, এই যে ট্যাপ ট্যাপে আসলে তো জানেনই ট্যাপ ট্যাপ করে এই জায়গার থেকে আর্নিং করা যায়। তো আরও কিছু অপশন আছে এই জায়গা থেকে বেশি টোকেন কালেক্ট করার। তো সেটা হচ্ছিল আপনার কী করবেন, এই যে বুস্টে আসবেন। বুস্টে আসার পর আপনাদের level, tap speed, energy limit, recharge speed এগুলো বাড়াই নেবেন। আর এটা যদি আপনারা এটা বাই করবেন, অবশ্যই এটা বাই করলে কি হবে, আপনারা যখন ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যে কিছু টোকেন কালেক্ট করা যাচ্ছে, মানে অটোমেটিকলি এটা টোকেন কালেক্ট করবে। আর এই যে এই অপশনটা আছে, এটা আপনাদের এনার্জি, মানে এই যে এনার্জিটা আছে, এই এনার্জি তিন হাজার এনার্জিটা যখন শেষ হয়ে যাবে তখন আপনারা এই জায়গা থেকে তিনটা এনার্জি নিতে পারবেন এক এক করে। আর এটাতে যদি আপনারা নেন, এটাতে একটা নেওয়ার, এটাতে তিনটা থাকবে, আমার শেষ, তো আমি দেখাতে পারতেছি না। এটাতে নেওয়া, এটাতে নিলে আপনাদের যখন এই জায়গায় ট্যাপ ট্যাপ করবেন তখন আপনাদের এটা চল্লিশটা কি পঞ্চাশটা করে এরকম উঠবে। এখন উঠতেছে এগারোটা করে, তখন আপনাদের পঞ্চাশটা করে উঠবে। তো তারপরে এই জায়গায় যদি আসি, তো আছে ডেলি ইউজার কত জয়েন হচ্ছে, অনলাইন প্লেয়ার কতগুলো আছে, সেগুলো কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। আর এই জায়গাতে অবশ্যই আপনারা বেশি বেশি টোকেন আর্নিং করবেন। আর এই জায়গাতে স্পিন করার কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট পারলে কয়েকটা রেফার করবেন। আর এই জায়গাতে এই প্রজেক্টটা বেশি বেশি সময় দিবেন। এই জায়গাতে কাজ আহামরি কিছু না, নতুন নতুন যদি কোনো টাস্ক আছে টাস্কগুলো অবশ্যই আপনারা কমপ্লিট করবেন। আর আমি তো দেখালামই যে CoreDao কত বড় প্রজেক্ট ছিল। এবং
আর এই যে বিষয়টা আছে এটা ক্লিয়ার করে দিই। এইটা যদি আপনারা একবার বাই করেন, এটা আপনাদের ওই যে পার হাওয়ার্সের মতন, আপনারা একবার বাই করলে আপনাদের প্রতি ঘন্টায় কিছু টোকেন দিবে, সেটা আপনাদের মানে কিছুক্ষণ পর পর ঢুকে ঢুকে আপনারা ক্লাইম করতে। সবাই এই জায়গার থেকে টোকেন বেশি বেশি আর্নিং করার চেষ্টা করেন। এই জায়গাত মূলত এখনও কোনো, এই জায়গাত সম্ভবত আপনাদের বেনিফিটটা দিবে হচ্ছিল লেভেলের উপর, আর হচ্ছে তারা কোনো কার্ড দেয় কার্ড আপগ্রেড করার উপর। তো এখনও যেহেতু নাই বলা যাচ্ছে না, টোকেনের উপরেও এই জায়গাতে অ্যালোকেশনটা দিতে পারে। তো আপনারা সবাই বেশি বেশি টোকেন কালেক্ট করে রাখেন। আর এই যে লেভেলটা আছে মাস্টার, এই লেভেলটা আপনারা বাড়ানোর চেষ্টা করেন। তো কাজ এইটুকুই মূলত, আর কোনো কাজ নাই। তো এই প্রজেক্টটা কেউ মিস দিবেন না। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবার আগে সব ধরনের অফারের আপডেট এবং অফার শেয়ার করা হয়। এই জায়গাতে আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে কোনো আজে বাজে সাইট এই জায়গায় শেয়ার করা হয় না, যেগুলো ভেরিফাইড অফার, ভালো অফার বা যেগুলোর থেকে প্রফিটের আশা রাখা যায় সেগুলো অফারই এই জায়গাতে শেয়ার করা হয়। তো যদি ভালো লাগে আপনার চ্যানেলে তিন চার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তিন চার দিন জয়েন রাখবেন। জয়েন রাখার পর যদি ভালো লাগে তো চ্যানেলটাতে জয়েন থেকে অবশ্যই পিন করে রাখবেন। আর যদি ভালো না লাগে তো লিভ নিয়ে চলে যাবেন, এই জায়গায় আপনাকে জোর করে রাখা হবে না।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। আর পরবর্তী কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো।